হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বঙ্গে কিন্তু শীত চলে এসেছে, আর শীত চলে আসা মানেই পিকনিকে যাওয়া, তার সাথে প্রিয়জনদের সাথে ঘুরতে যাওয়া, আর সবথেকে বড় কথা শীত মানেই বিয়ের সিজন, আর তার জন্য রয়েছে প্রি ওয়েডিং সিজন। এখন আমরা যেই জায়গাটা রয়েছি হচ্ছে মঙ্গলগঞ্জে, আর ও পাশেই আমাদের পাশেই রয়েছে ইছামতী নদী, আর তার পাশে আমরা যদি নদী পার করে যাই পাবো আমরা parmadan forest বা বিভূতিভূষণ যে অভয়ারণ্য আছে সেটা। এই ভিডিওতে তোমাদের টোটাল এখানে যে মঙ্গলগঞ্জ যেটা আছে পাশেই রয়েছে nilkuthi, nilkuthi গিয়ে তোমাদের টোটাল হিস্ট্রি বর্ণনা করবো। তার সাথে সবচেয়ে মেন কথা যেটা, প্রি ওয়েডিং যে শ্যুট হচ্ছে, কত কি এখানে প্রি ওয়েডিং শ্যুটের জন্য ভাড়া পড়ে, তোমরা যদি এখানে পিকনিক করতে চাও তাহলে কীরকম কি ভাড়া পড়বে, বিভূতিভূষণ যে অভয়ারণ্য তাতেও বা কি ঢুকতে ভাড়া পড়বে। তাছাড়া রয়েছে এখানে তিনটে মতো রিসর্ট, তার মধ্যে যেটা সবচেয়ে বেস্ট রিসর্ট, সেই রিসর্টে থেকে তোমরা যদি পিকনিক করতে যাও বা একদিন যদি স্টে করতে যাও বা যদি নিজের কোনো ভালোবাসার মানুষের সাথে আসতে চাও, তার সম্বন্ধেও A to Z details, কীভাবে তোমরা আসবে, কত কি ভাড়া পড়বে, সব কিছুই এই একটা ভিডিওর মাধ্যমেই আমি কভার করার চেষ্টা করব। চলো আর বেশি না কথা বাড়িয়ে মূল ভিডিও যেটা সেটা শুরু করা যাক। এই দোলনা অবশ্য আমার জন্য না, যারা সাথে যদি তোমাদের বাচ্চা বাচ্চা আসে, এই এবার কিন্তু আমাদের নৌকা করে একেবারে ওপাশে অর্থাৎ পারমদন যে ফরেস্ট সেদিকে যেতে হবে। সেদিকে যাওয়ার আগে এখানে একবার তোমাদের জাস্ট ভিউটা দেখাই, একবার জাস্ট ভিউটা দেখাই। দেখো অসাধারণ, অসাধারণ বললেও আমার মনে হয় এই মুহূর্তে কম বলা হবে। শুধু জাস্ট ভিউটা দেখো তোমরা। আর এখান দিয়ে কিন্তু প্রি ওয়েডিং এর যে শ্যুট হচ্ছে এখান দিয়ে কিন্তু টোটালি ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে।
ও দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে দুজনে একসাথে
দেখো এখানে কিন্তু টোটালি কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। আর এই পাশে কিন্তু প্রি ওয়েডিং শ্যুট আমাদের চলছে। আমি একবার এখান দিয়ে তোমাদের জুম করে দেখাবো।
নৌকো চলবে।
ওদিকে পাশে চলে আসো। হ্যাঁ, হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না, ধরো হাত দিচ্ছি না, টাইম শর্ট।
আর এই পাশে কিন্তু টোটালি ব্যস্ততা, কারণ আমাদের ভিডিও ফুটেজটা ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে।
ও দা, মাথাটা একটু হালকা একটু উঁচু করো ভাই, বেশি
টোটালি কিন্তু এখান দিয়ে ইনস্ট্রাকশন আসছে।
হ্যাঁ, ওই যে একদম কাঠটা পরে মাথাটা রাখবে,
না না, এগোয় যাও না একটু।
ওইটা না, ওই যেটা, নাহলে একটু পিছনে নাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ একটু সাইডে জায়গা দাও যাতে বসতে পারে আরেকজন শুতে পারে।
হ্যাঁ, একটু
দেখতে পাচ্ছ আমাদের বরমশাই কিন্তু টোটালি কিন্তু শুয়ে গেছে।
ওনার বুকের পরে সব থেকে ভালো হবে, ওখানে স্ট্রেচিং জায়গা হবে না, সেটা মিডিলে করতে হবে। ওটা ওনার বুকের পাশ হবে মেয়েটা।
আর আমরা কিন্তু হালকা করে বুকের নিয়ে চলে যাবো। কাকা কাকা কিরকম শর্ট হবে আরেকবার বলো,
এই ও দা, এইভাবে শুতে পারবা না, মিডিলে মিডিলে সহ তাহলে।
বলো বলো, যেরকম বললে বলো।
ওনার বুকের উপরে শুয়ে পড়ো মেয়েটা, হ্যাঁ কাকা, আগে যেভাবে শুলে এভাবে শো না, কাঠটা পরে মাথা দাও, তাহলে সমানে থাকবে।
হালকা কাটবো। হ্যাঁ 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 ঠিক আছে।
দেখো দেখো এখানে যারা এসছে, মানে মেনলি যারা ভিডিওটা কভারেজ করতে এসছে, তার থেকে কিন্তু এখানে যে কাকা রয়েছে, যে মাঝি দাদা রয়েছে, তার কিন্তু ওভারঅল এতবার এখানে নৌকা করে সবাইকে প্রি ওয়েডিং শ্যুটের জন্য নিয়ে গেছে, তার ওভারঅল এক্সপিরিয়েন্স বেশি হয়ে গেছে। সেই কিন্তু গাইড করছে যে কিভাবে কিন্তু শট নিতে হবে, সে টোটালি গাইড করছে।
আরে বাবা, এদিনকে এসছে মোটা, আর সে ছেলেটা পাতলা, সে ওর বুকির পথে শুইল, তুই খেয়ে আমরা চিন্তা করছি বলা গইরে পড়ে না গেলি।
এই নৌকা ঘোরাও কেন? না না, সোজাসুজি আসবা, সোজাসুজি আসবা।
সিধা রাখ, সিধা সিধা, একদম মাছ বরাবর সিধা করে রাখ।
ওদিকে পাশে চলে আসো।
দেখো দেখো আমরা কিন্তু অলরেডি যে বিভূতিভূষণ যে ফরেস্ট রয়েছে সেদিকে আমরা যাচ্ছি। এই যে দেখো অলরেডি আমরা নৌকায় রয়েছি। এর আগে যেটা দেখাচ্ছিলাম প্রি ওয়েডিং যে নৌকাটা হচ্ছিল সেটা তো তোমাদের দেখালাম। এখন আমরা দুজন রয়েছি, দাদার সাথে কথা বলে নেবো ভাড়াটা কি কত রয়েছে। দেখো এটা হচ্ছে এই পাশেই রয়েছে যে বিভূতিভূষণ ফরেস্ট বা পারমাদন যে ফরেস্ট, সেটা টোটালি এ পাশে। এক কথায় অসাধারণ, অসাধারণ। আমাদের সাথে মাঝি দাদাকে পেয়ে গেছি। এবার দাদার কাছে একটু এখানের ব্যাপারে একটু ডিটেলসে জেনে নেবো যে পিকনিকের কি কিরকম ভাড়া পড়ে, এই যে নৌকা ভাড়া, তোমরা যারা এসে এখানে নৌকা ভাড়া করবো কত কি ভাড়া পড়ে, প্রি ওয়েডিং এ কি ভাড়া আছে, এক কথায় এ টু জেড ডিটেলস দাদার কাছে শুনে নেবো। দাদা সবার প্রথমে বলবো যে আমাদের যদি ওপার থেকে এপারে এমনি যদি নর্মাল আসতে হয় তাহলে ভাড়া কত?
তাহলে 10 টাকা ভাড়া।
তাহলে পার হেড 10 টাকা করে। এবার বলবো যদি কেউ প্রি ওয়েডিং শ্যুট করে সেটা তো ঘন্টা হিসাবে ভাড়া, এটা কিরকম কি ভাড়া রয়েছে?
ঘন্টা হিসেবে এটা 1 ঘন্টা দুটো লইব 1200 টাকা, আর আধা ঘন্টা 800 টাকা।
হ্যাঁ,
এবার বলছি এখানে যদি কেউ প্রি ওয়েডিং শুট ছাড়া বা এদিকে যাওয়া ছাড়া অন্য কোনো সময় নৌকাটা
এবার অন্য কোনো ভাড়ায় গেলে আমার আধা ঘন্টা 60 টাকা মাথা পিছু নেই, 1 ঘন্টা 100 টাকা এখানে নেই।
যদি কেউ মনে করে যে না আমরা একটু এদিকে যাবো, নৌকার ফিলটা নেবো, এদিকে ঘুরে ঘুরে, তখন কেমন ভাড়া?
হুম, ওই 1 ঘন্টা 100 টাকা, আধা ঘন্টা 60 টাকা পার হেড।
পার হেড।
এইটা না, ওইটা পার হেড মানে মাথা পিছু।
যদি 10 জন থাকে সেক্ষেত্রে এক ভাড়া। না না, আমি বলছি যদি 10 জন থাকে, এবার ধরো তোমার 4 জন হলো, 4 জনে তো 100 টাকা করে 400 টাকা হয়।
হুম,
এবার 10 জন থাকলেও কি 1000 টাকা নাকি কম পড়বে?
1000 টাকা, 1000 টাকা, কোনো বিষয় নেই, এটা মাথা পিছু হিসেব 100 টাকা
মানে কমের কোনো বিষয় নেই, সে যত জিনিস হবে।
আর এখন সিজন।
করে।
আমাদের সাথে দিদিভাইকে পেয়ে গেছি, দিদিভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো যে দিদিভাই কোথা থেকে এসছে আর কিভাবে এখানে দিদিভাই যেভাবে এসছে কিভাবে আসতে হবে। দিদিভাই বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকেই এসেছি, বনগাঁতেই বাড়ি।
এবার বনগাঁ থেকে যদি আমাদের আসতে হয় তাহলে আমাদের মানে যদি আমাদের শিয়ালদা থেকে আসতে হয় সেটাই একবারে বনগাঁ ধরে বলুন যে আমাদের কিভাবে আসতে হবে।
হ্যাঁ, শিয়ালদা থেকে বনগাঁ লোকালে যদি আপনি আসেন, বনগাঁ স্টেশনে, বনগাঁ জাংশনে এসে পৌঁছবেন। সেখান থেকে আপনার অটোতে বা ভ্যানে আপনি মতিগঞ্জ বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে আপনি বাসেও আসতে পারেন, কলম বাগান নামতে হবে। যে বাসগুলো হেলাঞ্চা বয়রা আসছে সেখানে আপনি কলম বাগান নামবেন, অথবা আপনি যদি অটোতেও ওখান থেকে কলম বাগানের অটো পাওয়া যাবে।
এবং কলম বাগান থেকে আরেকটি অটোতে আপনার parmadan avayaranya ফরেস্ট বললেই চলে আসা যায়।
আপনি যে বললেন অসংখ্য ধন্যবাদ। একটু যদি ভাড়াগুলো মেনশন করে দেন।
হ্যাঁ, ভাড়া মোটামুটি মতিগঞ্জ থেকে কলম বাগান অব্দি 20 টাকা, 18 টাকা বাসে নিল, অটোতে মনে হচ্ছে 20 টাকা।
আর হচ্ছে বনগাঁ স্টেশন থেকে মতিগঞ্জ অব্দি আসতে,
বনগাঁ স্টেশন থেকে মতিগঞ্জ অব্দি আসতে আপনার 15 টাকা অটো টোটোতে ভাড়া।
তাহলে আমাদের টোটাল ভাড়া কত পড়ছে?
মোটামুটি আপনার 15 আর এদিকে ধরুন 20 টাকা ধরে রাউন্ড ফিগারই ধরা যায়, 35 টাকা থেকে
মানে আমাদের বনগাঁ স্টেশন থেকে আমাদের যদি parmadan forest আসতে হয় সেক্ষেত্রে আমাদের 35 টাকা ভাড়া পড়বে।
parmadan ফরেস্টে আসতে হয়। না, কলম বাগান থেকে আবার 10 টাকা 15 টাকা মতন ভাড়া আছে, 50 টাকাই ধরতে পারবেন, 50 থেকে 55।
তাহলে আমাদের রাউন্ড ফিগারে 50 টাকা। আর মোটামুটি আমাদের ডিস্টেন্স কতটা হবে বনগাঁ স্টেশন থেকে?
বনগাঁ স্টেশন থেকে আপনার মতিগঞ্জ থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে 25 কিলোমিটার প্রায়, অ্যাপ্রক্সিমেটলি 25 কিলোমিটার।
25 কিলোমিটার, অ্যাপ্রক্সিমেটলি 25 কিলোমিটার।
আর বনগাঁ স্টেশন থেকে মতিগঞ্জ বেশিক্ষণ না, একটা জাস্ট আসলেই আপনি 5-7 কিলোমিটার হবে আর কি।
আর আপনার কি জানা আছে যে চাকদা সাইড থেকে কি করে আসতে হবে?
হ্যাঁ, চাকদা থেকে যদি আপনি আসেন তাহলে আপনার চাকদা থেকে দত্তফুলিয়া বা সিন্দ্রানি যে বাসগুলো আসছে সেখান থেকে আপনি ওই বাসগুলো ধরলেই parmadan avayaranya ফরেস্ট বললে ওরা নামিয়ে দেবে।
যদি আমরা চাকদার দিক থেকে আসি তাহলে কি সরাসরি প্রথমে একবারে বিভূতিভূষণ যে অভয়ারণ্য বা যেটা parmadan forest সেখানে কি ডাইরেক্ট যেতে পারবো নাকি?
ডাইরেক্টলি যাওয়া যাবে, দত্তফুলিয়া বা সিন্দ্রানির বাস ধরলেই আপনি এখানে পৌঁছে যাবেন।
তাহলে আমরা নীলকুঠিতেও ডাইরেক্ট আসতে পারি, অথবা আমরা ডাইরেক্ট একবারে ওপাশে অর্থাৎ বিভূতিভূষণ যে অভয়ারণ্য রয়েছে সেখানে আসতে পারি।
একদম একদম একদম। হুম হুম।
একটু ভাড়াটা যদি মেনশন করে দেন।
ওখান থেকে ভাড়াটা আমার ঠিক জানা নেই, তবে মাঝি দাদার কাছে শুনলাম 20 টাকাই মনে হয় ভাড়া পুরোপুরি।
সময় চাকদা থেকে মোটামুটি কতক্ষণ লাগবে এখানে আসতে?
এটাও ঠিক আমি বলতে পারবো না, কারণ চাকদা থেকে আমার আসার অভিজ্ঞতা নেই, আমি বনগাঁ থেকেই আসছি। 1.5 ঘন্টা তাই তো?
তাহলে বনগাঁ থেকে,
হ্যাঁ, মাঝি দাদা বললেন মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন এখানে।
আচ্ছা আপনাদের বনগাঁ থেকে আসতে এখানে কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ, বনগাঁ থেকে আপনার মতিগঞ্জে আসতে যদি টোটো পান সেক্ষেত্রে লাইনের টোটো ধরলে আপনার মোটামুটি 5 থেকে 7 minute Matiganj station, Matiganj bus stoppage, এবং সেখান থেকে আপনার এখানে আসতে, আজকেই আমি আসলাম, মোটামুটি আধা ঘন্টার মধ্যে আপনি টোটাল পৌঁছে যাবেন।
আর ম্যাডাম বলছি ওপাশে পিকনিক স্পট টোটা বিভূতিভূষণ অভয়ারণ্যের মধ্যে রয়েছে,
হ্যাঁ, হুম হুম, পিকনিক স্পট রয়েছে, 130 টাকা ভাড়া আপনার, সেটা আমি ঢুকতে ঢুকতে দেখলাম।
মানে এটা কি স্পট চার্জ ঢুকতে, মানে মানে যতদিনই আমরা পিকনিক করি না কেন 130 টাকা ভাড়া, ঠিক আছে?
হ্যাঁ, স্পট চার্জ 130 টাকা।
সেই ক্ষেত্রে ভাড়াটা আমি মনে হয় কমই আছে, সেক্ষেত্রে 130 টাকা স্পট ভাড়া হিসাবে।
হুম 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 হুম।
আর যদি মানে মাইক, আচ্ছা একটা কিন্তু ম্যাডামের কাছে আমরা জানতে পারলাম যে ফরেস্টের ভেতরে যেহেতু এটা এর মধ্যে রিজার্ভ হয়ে গেছে ফরেস্টটা এই মুহূর্তে।
মাইক বাজানো যায় না কিন্তু। হুম। এই মুহূর্তে নয়, 1984 সাল থেকে এটা রিজার্ভ ফরেস্ট ঘোষণা করা হয় এবং উত্তর 24 পরগনার একমাত্র ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে এটাই পড়ে বনগাঁতে, এবং 1995 সালে বিভূতিভূষণের নামাঙ্কিত করা হয় এই ফরেস্টটাকে।
আচ্ছা, আর এই যে আমাদের ওয়াইল্ড লাইফ যে সেঞ্চুরি রয়েছে এর মধ্যে মোটামুটি আপনি যেহেতু লোকাল হয়তো অনেকবার আগেও এসেছেন, কি কি মোটামুটি পশু পাখি আমরা এক্সপেক্ট করতে পারি দেখার মতো?
হুম হুম হুম। এখানে 250-র উপরে আপনি বিভিন্ন প্রজাতির চিতল হরিণ পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়। এখানে একটা জু আছে, ছোট্ট জু আছে, আর চিলড্রেন্স পার্ক আছে একটা। আর পেয়ে যাবেন এখানে একটা ফরেস্ট অফিসের বন বাংলো, যেখানে যদি আপনি থাকতে কেউ চায়, ওয়ান নাইট যদি থাকে, আমি আজকেই জিজ্ঞাসা করলাম, তো সেখানে আপনার বারাসাত যে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস আছে সেখান থেকে আপনাকে বুক করতে হবে। যারা বিডিও স্তরে চাকরি করেন তারা এমনিই হয়তো পাবেন ওখান থেকে, কিন্তু সাধারণ মানুষকে যদি আসতে হয় তাহলে একটি অ্যাপ্লিকেশন করে বারাসাত অফিস থেকে ওরা ফরেস্ট অফিসে গিয়ে অ্যাপ্লিকেশনটি করতে হবে। ওরা পারমিট করলে আপনি এটা থাকার, ওয়ান নাইট থাকার জায়গা পাবেন।
কারণ উইদাউট অ্যাপ্লিকেশন এখানে ডাইরেক্ট এসে থাকা যাবে না।
না,
আমাদের যে বারাসাত যে ফরেস্ট অফিস, তাই তো বারাসাত ফরেস্ট অফিসে গিয়ে আমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, দেন ওনারা যদি অ্যাপ্রুভাল দেয় সাধারণ মানুষের জন্য, দেন আমরা থাকতে পারবো।
বারাসাত যে ফরেস্ট অফিস, সাধারণ মানুষের জন্য।
সেক্ষেত্রে কি ভাড়াটা কি আপনি আস্ক করেছিলেন, কত কি ভাড়া?
না, ওরা ভাড়া বললো না, এখানে উনি বলতে পারলেন না ভাড়াটা, সেক্ষেত্রে সবটাই ওই ফরেস্ট অফিস থেকে আপনাকে জানতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সাথে সাথে কিন্তু দাদাও এসছে, যে সাথে দাদাও এসছে, আবারও কিন্তু ম্যাডামকে, কারণ আমরা জিনিসগুলো জানতাম না, ম্যাডামের থ্রুতেই আগে মাঝি দাদার সাথে জিজ্ঞাসা করছিলাম, কিন্তু মাঝি দাদা ঠিকভাবে বলতে পারছিল না।
হ্যাঁ, ধন্যবাদ।
তারপর ম্যাডাম নিজের থেকে এগিয়ে আসলো কোঅপারেট করার জন্য, আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য।
সেই জন্যই আমি একটু বললাম।
আবারও
এটি একটি খুব ভালো জায়গা, আর কিছুদিন পরেই এখানকার সিজন শুরু হয়ে যাবে। আমি আগেও এসেছি একবার, সেই জন্যই মানে বলতে চাই যে এখানে সমস্ত মানুষ আসুক, তাহলে এখানকার মেনটেনেন্স এবং আরো আরো অনেক কিছু ভালো হবে। যে ফেন্সিংটা আপনারা আগে দেখেছেন ওটা কোর এরিয়া, এছাড়াও পুরো 64 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে কিন্তু আমাদের এই বিভূতিভূষণ
ম্যাডাম বলছি, এত বড় অভয়ারণ্য, সাথে আমরা দেখতে পাচ্ছি সাইড যে সিন, সেটাও কিন্তু এক কথায় মানে অস্বাভাবিক ভালো।
অনবদ্য, অনবদ্য।
বিশেষ করে শীতকালে আসলে তো আরো যে কুয়াশার একটা আবরণ,
শীতকালটা আমি আরেকবার এসেছি, খুব ভালো লাগে।
আরো মনে হয় ওই সময় পাখির যে আনাগোনা আরো বেশি থাকে।
আর একটা কথা বলতে চাইবো, এখানে অর্জুন, শিরিষ আর হচ্ছে এরকম আরো অনেক পুরনো, প্রায় অনেক অনেক মেডিসিনাল প্ল্যান্টের কিন্তু এটা একটা কোর মানে জায়গা আর কি।
চলে এসেছি একেবারে পাড়ে আমরা চলে এসেছি। এবার আমাদের যেতে হবে ফরেস্টের ভেতরের দিকে আমরা যেতে হবে। তবে দেখা যাক, এখন অলরেডি 3টে বেজে গেছে, এখন কিন্তু অলরেডি কিন্তু 3টে বেজে গেছে। আমরা যতদূর যা খবর পেলাম 3টে থেকে 3:30 হচ্ছে লাস্ট টাইম হচ্ছে ফরেস্টে ঢোকার। এবার দেখি ভেতরে আমরা ফরেস্টে ঢুকতে পারি কিনা, সেটা ভেতরে গিয়েই কিন্তু আমরা বুঝতে পারবো। অলরেডি কিন্তু এখানে দেখো মেনশন করা আছে যে bibhutibhusan avayaranya, এখানে যে প্রবেশ মূল্য সেটাও লেখা আছে 100 টাকা। আর সময় কিন্তু সকাল 9টা থেকে দুপুর 3টে অবধি। সময় কিন্তু সকাল 9টা থেকে দুপুর 3টে অবধি। তাই এখন কিন্তু অলরেডি আমরা তোমার নামার সময় বললাম দুপুর 3টে বেজে গেছে, তা আমরা হচ্ছে ভেতরে প্রবেশ করতে পারবো না। কিন্তু টোটাল তোমাদের যে ভাড়াটা সেটা তোমাদের জানালাম। এই যে দেখতে পাচ্ছ এদিকে সোজাসুজি যদি তোমরা একেবারে যদি মঙ্গলগঞ্জ থেকে ইছামতী নদী পার হয়ে, ঘাট পার হয়ে যদি আসো, তাহলে এই দিক দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে। আর যদি তোমরা বনগাঁর যদি ওই সাইড দিয়ে আসো, তাহলে ওই দিক দিয়েও কিন্তু একটা এন্ট্রি পয়েন্ট আছে, ওই দিক দিয়েও তোমরা প্রবেশ করতে পারো। দেখো টোটাল যে ভিউটা মানে চমৎকার।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে কিন্তু যা রাস্তা আছে টোটাল তোমরা এইভাবে কিন্তু পুরো ফরেস্টটা ঘুরে দেখতে পারো। ফরেস্টের ভেতর যেটা যেটা যা জানতে পেরেছি, ফরেস্টের মধ্যে দেখার বলতে যদি বিশেষ কিছু দেখার হয় তাহলে কিছু হরিণ রয়েছে, আরও কিছু মানে পাখি বিশেষ করে বহু প্রজাতির পাখি আছে। তারপর শীতকালে তো এমনি অনেক নতুন নতুন প্রজাতির পাখি আসে, সেগুলো তোমরা দেখতে পাবা, ঠিক আছে? এই আর কি। এখানে এই যে দেখতে পাচ্ছ যে ইছামতী নদী, একেবারে পাশেই কিন্তু একটা পার্কও রয়েছে। তবে পার্কটা যা দেখে বুঝতে পারছি সেইভাবে কিন্তু এখানে রক্ষণাবেক্ষণ কিন্তু সেভাবে করা হয় না। তবে কিন্তু অনেক মানুষই এখানে এসছে বলতে অনেকে অনেক প্রিয়জনের সাথে, যেগুলো আমি ক্লোজলি অবশ্যই ক্যামেরাতে দেখাতে পারবো না, কিন্তু অনেক অনেক প্রিয়জনের সাথে এখানে ঘুরতে এসছে। তাহলে একসাথে আসলে একদিকে তোমরা যেমন পারছো ইতিহাসের হাতছানি, একদিকে পাচ্ছ বনজঙ্গল, পাশে গিয়ে অভয়ারণ্য যেটা তোমাদের দেখাবো, আর তার সাথে পার্ক রয়েছে, ইছামতী নদীও রয়েছে। তাহলে আর কি চাই, একদিনের ঘোরার জন্য এর থেকে মনে হয় পারফেক্ট জায়গা এত কাছাকাছি মনে হয় হতে পারে না। যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
দোলনা তো দেখালেন।
আর দোলনা দেখাতে হবে না,
দেখা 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 এই
আবার তোর জন্য আবার বলে দোলনা। হ্যাঁ না বল, আর বাচ্চাদের মধ্যে দোলনাও চড়তে হবে বুড়ো বয়সে। বলো পেছনে যা, তোর গায়ে গিয়ে পা লাগবে, জোরে দোল খাবো। আর তাছাড়া এই যে এরকম দোলনাও রয়েছে, তোমরা এটা এই দোলনা অবশ্য আমার জন্য না, যারা সাথে যদি তোমাদের বাচ্চা বাচ্চা আসে, এই
এরা কিন্তু কোন রকম ভাবে, যেটা সত্যি কথা, এটা কিন্তু কোন রকম ভাবে
ওই সাদা জামাটা গেল,
না, জাস্ট এটা কিন্তু একদম পিওর জিনিস।
সাদা জামাটা গেল। দেখো দেখো, এখানে যদি তোমরা পিকনিক করতে চাও তাহলে এই সাইডেও কিন্তু তোমরা পিকনিক করতে পারো। এই যে দেখছো আমাদের ইছামতী নদী, তার যে এই সাইডটা, এই সাইডে কিন্তু টোটালি কিন্তু তোমরা পিকনিক করতে পারো। এখন জায়গাটা দেখে কিছুটা তোমাদের নোংরা মনে হতে পারে, তবে যারা লোকাল লোক রয়েছে, যারা মাঝি ভাই রয়েছে, তাদের সাথে কথা বলে জানলাম এই জায়গাটা টোটালি কয়েকদিনের মধ্যে পরিষ্কার করে দেওয়া হবে। এই জায়গাটাও কিন্তু তোমরা পিকনিকের স্পট হিসেবে বেছে নিতে পারো। একেবারে অনবদ্য পরিবেশ, পাশে একেবারে নদী, আর তার পাশেই হচ্ছে পিকনিকের স্পট। এবার চলো এই যে দেখতে পেলে এই দিকটা তো তোমাদের টোটালি দেখালাম। এবার চলো একেবারে ইচ্ছে কুটির, এখানে যে ইচ্ছে কুটির যে রিসর্ট রয়েছে সেটা একেবারে তোমাদের গিয়ে দেখানো যাক। এই যে এই দিক দিয়ে রিসর্টে ইচ্ছে কুটির যে রিসর্ট রয়েছে সেটা আসতে গেলে এই দিক দিয়ে তোমাদের চলে আসতে হবে। চলে এসে পাশেই কিন্তু একটা মাঠ রয়েছে, এই মাঠ ধরে কিছুটা এগিয়ে যাবো, জাস্ট কিছুটা এগিয়ে গেলেই আমাদের ইচ্ছে কুটির যে রিসর্ট সেটা আমরা পেয়ে যাব। এই যে হচ্ছে যে মাঠটা তোমাদের দেখালাম, সেই মাঠ ধরে কিছুটা যে কোনো কাউকে যদি স্থানীয় জিজ্ঞাসা করো যে ইচ্ছে কুটির যে রিসর্টটা কোথায়, তারাই দেখিয়ে দেবে। এদিক দিয়ে সোজা তোমাদের চলে আসতে হবে। দেখো এই যে হচ্ছে ইচ্ছে কুটির যে রিসর্ট সেটা এটা, বাইরে কিন্তু ফোন নম্বরও দেওয়া আছে। এ দেখো রিসর্ট যে ইচ্ছে কুটির সেটা কিন্তু টোটালি দেখো লেখা আছে যে রিসর্ট ইচ্ছে কুটির। এই যে রিসর্ট ইচ্ছে কুটির, এই ভেতরে কিন্তু টোটাল হচ্ছে রিসর্টটা রয়েছে। এই মুহূর্তে কিন্তু যেহেতু এখন একেবারে পিক সিজন, এই মুহূর্তে একেবারে প্রস্তুতি চলছে, কিছুটা এই মুহূর্তে রিপেয়ারের কাজ চলছে। টোটালি কিন্তু এখানে দেখো রিপেয়ারের এই মুহূর্তে কাজ চলছে। এ পাশে হচ্ছে বিল্ডিংও রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আরে আরেকবার তোমাদের ফোন নম্বরটা আমি একবার জুম করে দেখাবো। এই হলো ফোন নম্বর।
তাহলে তোমরা দেখতে পেলে ইচ্ছকুটি যে রিসোর্ট সেটা তোমাদের দেখালাম। এখানে কিন্তু যে কোনো ধরনের খাবার দাবার অ্যালাউ আছে। সব থেকে বড় কথা, যারা কাপেল আসবে তাদের জন্য কিন্তু এখানে টোটালি হচ্ছে অ্যালাউ আছে। যেটা এই যে রিসোর্টটা কিন্তু তোমাদের বাইরে থেকে দেখালাম। অলরেডি বললাম যে ম্যানেজার রয়েছে, সে এখানে নেই, কর্মচারী যারা আছে তারাই রয়েছে। তবে ম্যানেজারের ফোন নম্বর দিলাম এবং ম্যানেজারকে ফোন করলাম। ম্যানেজার ফোন করে বললো উনি নাকি অফিসে রয়েছে। জাস্ট চেক আউট করলো, বললো তোমাদের চ্যানেলের লিঙ্কটা পাঠাও, আমার সাথে আমার এক বন্ধু রয়েছে, তোমাদের চ্যানেলের লিঙ্কটা পাঠাও, আমি তবে চেক করে তারপর জানাচ্ছি। এবং চ্যানেলের লিঙ্কটা পাঠানোর পর প্রায় 20 মিনিট মতো এখানে অপেক্ষা করেছি। তারপর আমাদের জানালো যে ভিউটা আমরা এক্সপেক্ট করছিলাম যে এত ভিউ হবে, সেই ভিউটা তোমাদের চ্যানেলে নেই, তাই এই মুহূর্তে আমরা হচ্ছে ইন্টারেস্টেড নই। সেটা ভালো কথা, ওনাদের কমপ্লিটলি রিসর্ট, ওনাদের নিজের সিদ্ধান্ত নেওয়ার অবশ্যই পুরো হচ্ছে ওনাদের উপর ক্ষমতা আছে, নিজের সিদ্ধান্ত নিজে নেবে। কিন্তু উনি কি এক্সপেক্ট করছে, একটা যদি 1 লাখের, আমার চ্যানেলটা যদি এই মুহূর্তে 1 লাখে যদি সাবস্ক্রাইবার থাকতো, সে এসে এরকম একটা রিসর্টে কি ফ্রিতে প্রমোশন করতো? সেটা জানি না ওনার কী ধারণা আছে। হয়তো আমার চ্যানেলটা ছোটো চ্যানেল, তার জন্য এখানে কিন্তু ফ্রিতে প্রমোশন করতে এসেছি। বড় চ্যানেল হলে অবশ্যই কিন্তু এখানে ফ্রিতে প্রমোশন করতে আসতাম না। যাই হোক, ব্যবহার এটা সম্পূর্ণ ওনার পার্সোনাল ব্যাপার, কারোর ব্যবহারই খারাপ বলবো না। আবারও বলি, ওনার রিসর্ট, ওনার পার্সোনাল ব্যাপার। যাই হোক, তোমাদের আমি ডিটেলসটা দিলাম, ফোন নম্বরটা দিলাম এবং স্থানীয় লোকের সাথেও কথা বলে জানতে পারলাম আশেপাশে যে কটা রিসর্ট আছে তার মধ্যে এটা ভালো। তোমরা অবশ্যই কথা বলে নিও যে কীরকম কী ভাড়া রয়েছে। আর একটা কথা, ভেতরে কিন্তু খাবার যেটা টোটালি সব রকমের খাবার দাবারও, রাতে যে বাম্বু চিকেন থেকে আরম্ভ করে ফায়ার, যেটা শীতকালে খুবই দরকার পড়ে, সেগুলো কিন্তু সবই এখানে তোমাদের ব্যবস্থা রয়েছে। চলো এবার এখানে যে nilkuthi রয়েছে বা যেটা কাটা সাহেবের কুঠি রয়েছে সেখানে প্রবেশ করা যাক। একবারে ভেতরে ঢুকতে ঢুকতে এর ব্যাপারে যে ইতিহাসের হাতছানি রয়েছে সেটা তোমাদের একবার ভেতরে গিয়ে শেয়ার করব। আর এখানেও কিন্তু টোটালি কিন্তু প্রি ওয়েডিংয়ের যে শ্যুট সেটাই কিন্তু চলছে। তাহলে দেখতেই পাচ্ছ একেবারে নীল কুঠিরের একেবারে ভেতরে রয়েছি। ইতিহাসের প্রত্যেকটা কথা তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করা যাক। তারপরে ওপরের দিকে যাব, ওপরের যে ভগ্ন দশা সেটা তোমাদের অবশ্যই দেখাবো। স্থানীয় লোকেদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ব্রিটিশদের সময় এখানে কিন্তু নীল চাষ করা হতো এবং নীল চাষের সময় এখানে যে কাটা সাহেব ছিল, সেই কাটা সাহেব এখানে যারা নীল চাষি ছিল তাদের উপর অত্যাচার করতো এবং অত্যাচারের ফলে সেই নীল চাষিদের অনেকের হত্যাও করা হয়েছিল ওই সময়। আর সবচেয়ে অবাক করা কাণ্ড যেটা এখানে জানতে পারলাম, এখানে একটা সুড়ঙ্গ ছিল, সেই সুড়ঙ্গ কোথায় গিয়ে মিশেছে, পাশেই রয়েছে, একেবারে পাশেই রয়েছে যে ইছামতী নদী, সেই সুড়ঙ্গ সোজা গিয়ে মিশেছে সেই যে ইছামতী নদী আছে তার সাথে। যখন কোনো মানুষের মৃত্যু হতো বা যখন হত্যা করা হতো তখন সেই সুড়ঙ্গ দিয়ে ডাইরেক্ট সেই যে মানুষের যে দেহ সেটা ওই সুড়ঙ্গ দিয়ে পাশ করে একেবারে ইছামতী জলের সাথে মিশিয়ে দেওয়া হতো। এইভাবে কিন্তু ব্রিটিশরা যে আমাদের সাথে অত্যাচার করেছে, এই যে nilkuthi সেটাও কিন্তু তার একটা বড় সাক্ষী। এর যে প্রত্যেকটা দেয়াল, এটা যেমন নীল চাষ যেমন তার সাক্ষ্য বহন করে চলেছে, তার সাথে সাক্ষ্য বহন করে চলেছে অনেক নীল চাষির রক্ত, অনেক নীল চাষির কষ্ট। যাই হোক, একবার চলে একবার ভেতরের দিকে যাওয়া যাক। আর একটা যেটা মজার ঘটনা সেটা হচ্ছে, অনেক ভিডিওতেই তোমরা অলরেডি যারা এখানে ভিডিও দেখেছো, এটা নাকি হরর প্লেস। কতটা হরর প্লেস আমি জানি না, এখন সেটা কিছু মনে হচ্ছে না। যাই হোক, চলো একেবারে ওপরের দিকে যাওয়া যাক। ওপরের দিকে গিয়ে একটুখানি তোমাদের দেখিয়ে আসি, তারপর আবার ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
তাহলে চলো এখান দিয়ে একেবারে উপরের দিকে ওঠা যাক। যদিও জায়গাটা একটু রিস্কি, যেহেতু অনেকটা পুরনো, ইট এই মুহূর্তে ভালো দশায় নেই, তাই উপরে ওঠার একটু রিস্কি। দেখো এই জায়গা দিয়ে আমরা টোটালি উপরে উঠছি। এই দেখতে পাচ্ছি একেবারে কিন্তু আমরা উপরের দিকে উঠে এসেছি। আর এই কি দেখো ইটের এক একটা স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে যে কতটা পুরনো। হ্যাঁ, এইসব জায়গায় যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হরর প্লেস মনে হতে পারে, তবে সেটা হচ্ছে রাত্রিবেলায়। দিনের বেলায় তো মনে হয় না কোনো কারণ আছে এখানে হরর প্লেস এটা মনে করার। আর ওপর থেকে দেখো একটা নিচে তোমাদের ভিউটা দেখাচ্ছি।
আরে পিছনে যাও, পিছনে গলিতে আরো বেশি সুন্দর। চলে যাও, কোনো রিস্ক নেই, পুরো ভালো। পিছনের ওই পাশে গলিতে না, এর থেকেও বড়, আর দেখতেও সুন্দর আছে, ওইদিকে ভিতরটা ভালো লাগবে।
এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি কিন্তু ওপরে চলে এসেছি। এইদিকে দেখো, এদিকেও সেই ভগ্নদশায় আর কি পড়ে আছে, আলাদাভাবে দেখানোর কিছু নেই। আর এই সাইডেও কিন্তু যাওয়া যাবে, তবে কিন্তু এই জায়গাটা এই যে এইখানে দেখছো এই স্ট্রাকচারগুলোর ওপর দিয়ে ধরে ধরে যেতে হবে, যেহেতু অনেকটা পুরনো, যাওয়াটা অনেকটা আমাদের রিস্কি মনে হতে পারে। দুজন ভাই অলরেডি ওখানে গেছিলো, বললো ওখানে সুন্দর সুন্দর ভিউ তোমরা পাবে, কিন্তু যাওয়াটা যেহেতু রিস্কি তাই ওইদিকে আর যাবো না। আর দেখো এই পাশে কিন্তু টোটালি বন রয়েছে, জঙ্গল, এই পাশে টোটালি শাল গাছ রয়েছে, অনেক শাল গাছ এই পাশে টোটালি। আর তোমাদের যেটা বললাম সুড়ঙ্গের কথা, সুড়ঙ্গটা কিন্তু ঠিক এই জায়গাতেই, এরকম জায়গায় কিন্তু সুড়ঙ্গটা ছিল, যদিও বা এই মুহূর্তে টোটালি কিন্তু সুড়ঙ্গটা বন্ধ করে দেওয়া আছে। এই মুহূর্তে কিন্তু এই যে দেখছো সুড়ঙ্গ, এখান দিয়ে কিন্তু নীল চাষিদের মৃত্যুর পর যে দেহ এই সুড়ঙ্গ দিয়ে পাস করে ইছামতী নদীর জলের সাথে মিশিয়ে দেওয়া হতো। দেখছো সুড়ঙ্গটা কিন্তু টোটালি কিন্তু এই মুহূর্তে পুরো হচ্ছে বন্ধ করে রাখা আছে।